পাঁচ মিনিট হলে প্লে করে আমার বলবো। এটা হচ্ছে রাঁধুনি রেসিপি গরুর মাংস কষা, মরিচের গুঁড়ো, রসুন, দুধ, বিরিয়ানি মশলা, চাল, সেমাই, আদা, জিরা, গরম মশলা, তেল, সয়াবিন তেল, নুডলস, হলুদ। একটু প্লে করো। এই হচ্ছে আজকে ঈদের বাজার। আপনার ভাইয়া এইমাত্র বাজার নিয়ে আসছে, তো সব কমপ্লিট করলাম। এখন এগুলো সুন্দর করে গুছিয়ে ভাঁজ করে পলিথিন করে পরে রাখবো। এই হচ্ছে আজকে ঈদের বাজার। তো অল্প কিছু বাজার এসেছে অলরেডি, আরও আসবে। তো এগুলো এখন গুছিয়ে নিব। নিয়ে আসছে মুরগির মাংস, গরুর মাংস, আলু, পেঁয়াজ, দুধ, সেমাই, আদা, রসুন, বিরিয়ানি মশলা, মাংস মশলা, নুডলস, তেল, এগুলো নিয়ে আসছে। আচ্ছা দাঁড়াও, করছো? তো আজকে হচ্ছে ঈদের বাজার, তো সব কমপ্লিট করছি। এখন গুছাবো, সব গুছায় তারপরে রান্নার প্রস্তুতি করবো। আজকে শুধু একটু মুরগির মাংস রান্না করবো, আর হচ্ছে পোলাও মাংস রান্না করবো। পোলাও আর হচ্ছে মুরগির মাংস, এগুলো রান্না করবো।
তো আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আপনাদের সবার জন্য দাওয়াত রইল। আপনাদের সবাই আমার বাসায় ঈদের দাওয়াত রইল। আপনারা সবাই আমার বাড়িতে আসবেন। সবাইকে জানাই ঈদ মোবারক। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানানো হয়ে গেছে।